কিরে বিজু, তোর আর কতটুকু কাজ বাকি রয়েছে? এখনো কি কাজ শেষ হয়নি নাকি?
এই তো বাবু, আর একটু কাজ রয়েছে, এটা করেই আজকে আমি বাড়ি চলে যাব।
কি, এটুকু করেই তুই বাড়ি চলে যাবি? আজকে যে বললাম ঘরের ভিতরের কাজটুকু শেষ হলে বাহিরের কাজটুকু শুরু করে দেওয়ার জন্য, এই ঘরে তো কিছুদিন পরেই ভাড়া দিয়ে দেবো। তুই যদি এত দেরি করে কাজ করিস তাহলে কি কাজ কমপ্লিট হবে নাকি?
বাবু যত কথাই বলেন না কেন, আজকে তো আমি কাজটা করতে পারবো না। আমার বাড়িতে আমার বউ অসুস্থ, তাকে রেখে এসেছি। এখন বাড়িতে যেয়ে রান্না করব, তারপর দুজন মিলে খাবো।
এরকম প্রতিদিন যদি তুই চলে যাস তাহলে কাজ কে করবে? কাজ করার মতো তো কেউ নেই। আর এত দেরিতে কাজ করলে কি আমার কাজ শেষ হবে না?
বাবু আর দুটো দিন দেন, আমার বউর জ্বর তো অনেক, জ্বরটা সেরে গেলেই আবার আমি ঠিকঠাক মতো কাজ করে দেবো। এত চিন্তা করতে হবে না আপনার এগুলোকে।
ঘরের ভিতরে শুধু ঝাড় দিবি, এটাই তুই 3 দিন লাগিয়ে ফেললি। এখন তোকে কিভাবে বলবো যে এত তাড়াতাড়ি তুই কাজ করে দিতে পারবি? আচ্ছা ঠিক আছে, কি আর বলবো, দেখ কি করি।
আচ্ছা বাবু, তাহলে আমি এইটুকু কাজ করে কিন্তু আজকে চলে যাব।
হ্যাঁ তা বুঝলাম, চলে যাস। এখন আমি যাই, আমার আবার খাওয়া দাওয়া শেষ করে কাজে যেতে হবে। বাজারের দোকানে একটু কাজ আছে। তোকে তো বলতাম করে দিতে, এখন তুই নাকি পারবি না আজকে।
কি কাজ বাবু?
কিছু চালের বস্তা ছিল, এগুলোকে নিয়ে আসতে হবে বাড়ির ভিতরে। বাড়ির মধ্যে এনে রেখে দেবো, বাজারে ওইগুলো বিক্রি হবে না। এখন কম দাম, এগুলো বিক্রি করলে লস হবে, এর জন্য বাড়িতে এনে রেখে দেবো ভেবেছিলাম।
তা আমি আপনাকে বিকালবেলা করে দিলে হবে না? এখন তো দুপুরবেলা, আমি বাসায় চলে যাব, রান্না বান্না করে বউকে খাওয়াবো, তারপর আমি না হয় আপনার চালের বস্তাগুলো নিয়ে আসবো, আমিই করে দেবো, অন্য কাউকে আর নেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে, তুই এগুলো শেষ করে।
কই গো বিজু, কতটুকু কাজ করলে? কাজ কি শেষ হয়েছে নাকি আরো রয়ে গিয়েছে?
এই তো কাকিমা, আর অল্প একটু আছে, এইটুকু করলেই শেষ হয়ে যাবে। কেন, আপনার কি কোনো কাজ আছে? থাকলে দিন, তাড়াতাড়ি করে দেই, আমার আবার চলে যেতে হবে আজকে তাড়াতাড়ি।
কেন গো? আমি তো এসেছি তোমাকে নাস্তা খাওয়ার জন্য ডাকতে। নাস্তা খেয়ে তারপর অন্য কাজগুলো করবে এর জন্য।
আজকে তো বেশি কাজ নেই কাকিমা, আমি আজকে বেশি কাজ করব না, আর একটু আগেই তো বলে দিলাম বাবুর কাছে।
হ্যাঁ তা তো জানতে পেরেছি, জেনেই তো আসলাম। তুমি নাকি নাস্তাও করে আসোনি, তোমার বাবু চেয়ে বললো, এ কারণেই তো তোমার জন্য নাস্তা নিয়ে আসলাম।
না না, আমি নাস্তা খাবো না এখন, নাস্তাটুকু রেখে দেন, এইটুকু আমি আজকে না হয় বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যেয়ে খাবো।
কেন গো, কি হয়েছে? বাড়িতে কেন নিয়ে যেয়ে খাবে? এখানে বসে বসে খেয়ে নাও না। তোমার বাচ্চারা কি এসেছে নাকি?
না, বাচ্চারা তো তার মাসির বাড়িতেই আছে, এখনো আনিনি, বাড়িতে নিয়ে খাবো। আমার বউ তো অসুস্থ, খুবই জ্বর এসেছে তার, 2-3 দিন ধরে কাজে যেতে পারে না, বাড়িতে কোনো রান্নাও করতে পারে না। তাই ভাবলাম এইটুকু নাস্তা আজকে নিয়ে চলে যাই, ওকে নিয়ে খাবার দিব, তারপর আমি রান্না শুরু করব।
আরে ও চিন্তা তোমার করতে হবে না, তুমি আমাদের বাড়িতে এতদিন ধরে কাজ করছো, এইটুকু তোমাকে আমরা করব না? তোমার জন্য আমি রান্না করে রেখেছি, ওই খাবারটা নিয়ে যাবে। এখন তুমি আসো তো, নাস্তা করে নাও। তোমাদের দুজনের জন্য আমি দুপুরের খাবার রান্না করে দিব, সেই খাবার নিয়ে চলে যাবে কাজ শেষ করে। আসো আসো।
আচ্ছা, যেটুকু কাজ বাকি আছে আমি ওইটুকু করে আসছি কাকিমা, আপনি তাহলে যান।
হ্যাঁ আমি যাচ্ছি। আর কালকে তোমার বউ সুস্থ হয়ে গেলে একটু নিয়ে এসো দেখি।
হ্যাঁ নিয়ে আসবো। ওর তো কাজটা মনে হয় চলেই গেল, 4-5 দিন ধরে বন্ধ করছে, এখন তো আর গেলেও পাবে না। আপনার যদি কোনো কাজ থেকে থাকে তাহলে ওকে দিয়ে দিয়েন, আপনি তো কাজ দেন মানুষকে, তাহলে আমার বউরও কাজ করতে সুবিধা হবে, আর ছেলে মেয়েকেও টাকা পাঠাতে হবে, তাহলে আরো একটু বেশি সুবিধা।
তুমি এসেছো ভালোই হয়েছে। জানো আজকে আমার ছেলে মেয়েদের কথা খুবই মনে পড়ছে। চলো না আমরা আজকে আমাদের ছেলে মেয়েদের দেখতে যাই। দুটো দিন এনে আমার সাথে রাখবো। এখন অসুস্থ আমার ছেলে মেয়েকে আমার খুবই দেখতে ইচ্ছে করছে।
তা তুমি তো অসুস্থ, ওদের নিয়ে এসে কিভাবে রান্না করে খাওয়াবে?
ওটা তোমার চিন্তা করতে হবে না, আমার ছেলেমেয়েরা কাছে আসলে আমি এভাবেই সুস্থ হয়ে যাব। চলো চলো আজকে যাই, ওদেরকে দেখে আসি।
আচ্ছা তুমি যেহেতু বলছো তাহলে চলো যাই।
তোদের এখনো কাজ শেষ হয় নাই? কখন থেকে তোদেরকে বলছি কাজ শেষ কর, কাজ শেষ কর, এতক্ষণ লাগে এইটুকু কাজ করতে? এর জন্যই তো তোদেরকে আমি রাখতে চাইনি। তোর বাবা মারা জোর করে রেখে দিয়ে গিয়েছে, এই বাড়িতে তো তোদের থাকার যোগ্যতাই নেই, তাও যে তোদের রেখেছি তাও তোরা কাজ করতে চাস না। মাসি আপনাকে বলার কথা ছিল যে আজকে আমার তো স্কুলে পরীক্ষা আছে, আমার তো স্কুলে যেতে হবে। আমার বাবা মা তো আপনাকে টাকা দেয় আমাকে এখানে রাখার জন্য, আর আমার স্কুলে যদি না যাই, পরীক্ষা দিতে না পারি, তাহলে আমার বাবা মার স্বপ্নও পূরণ করতে পারবো না। আপনি আমাকে স্কুলে যেতে দেন, আমি স্কুল থেকে এসে সব কাজ করে দেবো। এতদিন স্কুলে গিয়েছিস না, কি হয়েছে? কিছুই তো হয়নি। স্কুলে যাওয়া লাগবে না, যা আমার সব কাজ শেষ কর, তারপর স্কুলে যাওয়ার কথা চিন্তা করবি। তোর মা মাসে মাসে যে কয়টা টাকা দেয়, এ কয়টা টাকায় কিছুই হয় না এই দিনে। আর তোদের যে আমি রেখেছি এটাই তো তোদের ভাগ্য। যা যা কাজ কর, এত কাজের না করার বাহানা দেখাবি না, এগুলো আমার একদম পছন্দ না। তোকে যা কাজ দিয়েছি তুই শেষ করবি, তোর ভাইকে যা কাজ দিয়েছি তা শেষ করবে। আমার ভাই তো ছোট মানুষ, সে তো এগুলা করতে পারবে না, আমি সব কাজ করে দেবো। আমার ভাইকে স্কুলে যেতে দেন তাহলেই তো হয়। আমার এক ভাই স্কুলে যাক আর আমি বসে বসে কাজ করি, এতে কোনো অসুবিধা হবে না। এত কথা তো তোর থেকে আমি জানতে চাইনি, যা ইচ্ছা তা কর, তোকে এত কিছু তো ভাবতে বলি। তোর স্কুলে যাওয়া লাগবে না, তুই যা কাজ কর, সব কাজ শেষ করবি কিছুক্ষণের ভিতরে। বাহ মাসি বাহ, আপনাকে তো আমরা ভালো মনে করে আমাদের বাচ্চাদেরকে রেখেছিলাম, ভেবেছিলাম আপনি অনেক আদর যত্নে রাখবেন, এখন দেখছি হঠাৎ করে না বলে এসে এই কাহিনী। আগে যদি জানতাম তাহলে তো আর এখানে রাখতামই না কোনোদিন। আরে না না, তোমরা তো ভুল বুঝছো, সেটা তো আমি বলিনি, ওদের সাথে আমি দুষ্টমি করতেছিলাম। বিশেষ না হলে ওদের কাছে তুমি জিজ্ঞেস করে দেখতে পারো। হ্যাঁ মা, মাসি ঠিকই বলেছিল, তিনি তো আমাদের সাথে দুষ্টমি করতেছিল। আমরা তো স্কুলে প্রতিদিন যাই। থাক হয়েছে, আমাদের সুখের জন্য তোকে আর মিথ্যা বলতে হবে না। আজ তো আমরা নিজের চোখেই দেখলাম, নিজের ছেলে মেয়ে নিজের কাছে না থাকলে অন্যের কারো কাছে ভালো থাকে না। এখনই আয়, তোদের ব্যাগ গুছিয়ে নে, আমরা চলে যাব।
আমি যেখানে থাকি সেখানে যেই তোদেরকে স্কুলে ভর্তি করবো। না, ওদের নিয়ে যেন না, ওরা তো এখানে ভালোই আছে, ওদের তো আমি এমনি দুষ্টুমি করছিলাম, ওরা এখানে অনেক ভালো পড়াশোনা করে, ভালো স্কুলে। আর লাগবে না, আমি বুঝতেই পেরেছি আমার ছেলে মেয়ে কিভাবে আছে। আসলে মায়ের মতো কেউ আর হয় না, মাসিরা তো শুধু নামেই আদর করে। তোমাকে দেখেই তো বুঝতে পারলাম তুমি আমাদের ছেলে মেয়েদের কিভাবে রেখেছো। ভাই তুই কিছু বল, তোর বউ আমাকে এভাবে বলছে।
আমি আর কি বলবো, আমি তো নিজেই দেখতে পেলাম এত কিছু হচ্ছে, তখন আমার আর তো কিছু বলার। তুমি থাকো, আমাদের ছেলে মেয়েদের আমরা নিয়ে যাচ্ছি।
আজকে একটা ভুলের জন্য এতগুলো টাকা পয়সা হাতছাড়া করলাম, মাসে মাসে কতগুলো করে টাকা দিত। আজকে যদি সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিতাম তাহলেই আমার এগুলো আর হারাতে হতো।